দি অডিও বই প্রেজেন্টস সাইমুন সিরিজ বইটির লেখক আবুল আসাদ আজ সাইমুন সিরিজের প্রথম বই অপারেশন তেলাবিপ এক এর প্রথম অংশ ডায়েরির সাদা বুক খসখস শব্দ তোলে এগিয়ে চলেছে একটি কলম সিঙ্কিয়াং এর ধূসর মরুভূমি দূরে উত্তর দিগন্তের তিনশান পর্বতমালা কালো রেখার মতো দাঁড়িয়ে আছে অর্থহীনভাবে শুধু যেয়ে থাকি চারিদিকে কোনো কাজ নেই জীবনের গতি যেন আমাদের স্তব্ধ হয়ে গেছে আজ কদিন হল যুগ যুগান্তরের ভিটেমাটি ছেড়ে আমরা পাঁচ হাজার মুসলমান আশ্রয় নিয়েছি আমাদের জাতীয় ভাইদের কাছে এ সুদূর মরুদ্যানে অত্যাচারীর চকচকে রক্তপিপাসু পেপাস আর রাইফেলের গলিত সীসা ছিনিয়ে নিয়েছে আমাদের বহু ভাই বহু বোনকে চোখে আর কারো পানি নেই শুকিয়ে গেছে অশ্রুর ধারা মরুখেরা এ দুর্গম মরুদ্যানে এসে আমাদের যারা একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল ভুল ভেঙে গেল তাদের অচিরেই একদিন সকালে উঠে শুনলাম এ দেশের সে ফেরন বাহিনী হয়ে গিয়ে আসছে এদিকে আব্বা চিৎকার করে বললেন আমরা বাঘের মুখ থেকে খুশে কষায়ের হাতে পড়েছি আমাদের মাতৃভূমি তুর্কিস্তানের একখণ্ড তো আজ আমাদের দাঁড়িয়ে থাকতে দিবে না শয়তানরা বুঝলাম আব্বার সহ্য নিঃশেষ হতে চলেছে আবার আয়োজন শুরু হলো যাত্রার নারী আর শিশুদের চোখের পানিতে ভারী হয়ে উঠলো মরুভূমির শুষ্ক বাতাস এবার শুধু আমরাই নই মরুদ্যান ও আশেপাশের আরও পঁয়তাল্লিশ হাজার মুসলিম নরনারীর উদ্বাস্ত মিছিল এসে সামিল হলো আমাদের সাথে আমার চার বছরের ভাই ইউসুফ এসে আমাকে জড়িয়ে ধরে বলল আমরা আবার কোথায় যাব ভাই যান বাড়ি গেলে সেই মানুষরা যে আবার মারবে আমাদের আমি অভয় দিয়ে বললাম না ভাই আমরা বাড়ি যাচ্ছি না কিন্তু কোথায় যাচ্ছি বলতে পারলাম না কোথায় যাব আমরা তাজিকিস্তান কিংবা উজবেকিস্তান সে তো আরেক সিঙ্কিয়া অবশেষে সবাই বুক ভরা আশা নিয়ে তাকালো দক্ষিণের দিকে উচ্চারিত হল ভারতের নাম মুহাম্মদ বিন কাসিমের এ ভারত মাহমুদ বাবর ইসাখা টিপু তিদুমিরের এ ভারত মরুভূমির সাদা বালুর উপর দিয়ে এগিয়ে চলল ছিন্নমূল মানুষের আদিগন্ত মিছিল পিছনে পড়ে রইল সহস্র শতাব্দীর স্মৃতিবিজড়িত মাতৃভূমি সিং কিয়াং কেন এমন হলো কি করেছি আমরা শুধু তো স্বাধীনভাবে বাঁচতে চেয়েছি মানুষের এ তো চিরন্তন মুসলমান হওয়ার অপরাধে এ কি আমাদের থাকবে না কয়েক সপ্তাহ কেটে গেল ধীরে ধীরে তিব্বতের দিকে এগিয়ে চলেছি আমরা হঠাৎ একদিন কয়েকটি সামরিক বিমান খুব নিচু দিয়ে আমাদের মাথার উপর দিয়ে উড়ে গেল আতঙ্ক ছড়িয়ে পড়লো গোটা কাফেলায় ফেলায় তাহলে ওরা এখনো পিছু ছাড়েনি আমাদের মরুভূমির নিঝুম নিস্তব্ধ রাত বাতাসের একটানা নিশ্বাস নিস্তব্ধতার মাঝে তরঙ্গ তুলছে শুধু উপরে লক্ষ কোটি তারার মেলা কাফেলার পরিশ্রান্ত পথিকরা কেউ জেগে নেই বোধ হয় হঠাৎ উত্তর দিগন্ত থেকে ভেসে এলো কয়েকটি জেট ইঞ্জিনের ভয়ঙ্কর শব্দ তারপর চিৎকার ছোট ছুটি আর্তনাদে গভীর রাত্রির নিশুতি প্রহর ভেঙে পড়ল টুকরো টুকরো হয়ে ঘুম ভেঙে গেল আমার বিছানায় উঠে বসেছি বোবা হয়ে গেছি যেন আব্বার চিৎকার শুনে ছুটে বাইরে বেরিয়ে গেলাম নিজের চোখে বিশ্বাস হয় না আমার কি বিভৎস সে দৃশ্য আব্বার তাবু চলছে টলতে টলতে আব্বা ইউসুফকে টেনে নিয়ে আসছেন ইউসুফের কোমর থেকে পেছনের দিকটা নেই কয়লার মতো হয়ে গেছে ওর শরীর একটি অস্ফুট চিৎকারই শুধু আমার মুখ থেকে বেরোলো যখন জ্ঞান ফিরল বেলা হয়ে গেছে তখন অনেক আব্বার দিকে চোখ পড়তেই দেখলাম অত্যন্ত ক্ষীণ কণ্ঠে তিনি আমায় ডাকছেন আমি কাছে যেতেই তিনি বললেন মোসা কাফেলা নিয়ে যত সত্তর পারো এখান থেকে সামনে এগিয়ে যাও মনে মনে আমি বাধা দিয়ে বললাম এসব কি বলছেন আব্বা আপনি ভালো হয়ে যাবেন আব্বা ম্লান হাসলেন বললেন তার ডাকেলে কেউ সে ডাকে সারা না দিয়ে কি পারে মুসা একটু থেমে তিনি বললেন মুসা ইউসুফ নেই দুঃখ করো না পৃথিবীর সমস্ত নিপীড়িত শিশুর মাঝে তোমার ইউসুফকে খুঁজে পাবে তোমার মা বাবা নেই বলে কখনো ভেব না পৃথিবীর নির্যাতিত মানুষের মধ্যে তোমার মা বাবাকে খুঁজে পেতে চেষ্টা করো অত্যন্ত ক্ষীণ হয়ে পড়লো আব্বার কণ্ঠ আব্বার মুখ থেকে অস্ফুটে তার কথা বেরিয়ে এলো মনে রেখো মুসা শুধু সিংকিয়াং মুসলমানদের একারে দুর্দশা নয় পৃথিবীর কোটি কোটি তোমার ভাই বোন এমনি ভাবে নিশ্চিন্ন হয়ে যাচ্ছে আরও মনে রেখো তোমারে এই মুসলিম ভাই বোনদের অশ্রু মোছানোর দায়িত্ব তাদের অবস্থার পরিবর্তন আনার দায়িত্ব তোমাদের মতো তরুণদের তোমরা স্রষ্টার নির্দেশগুলো আর তোমাদের গৌরবময় ইতিহাসকে সর্বদা সামনে রেখো খালেদ তারিক মুসা মোহাম্মদ বিন কাসিমের তলোয়ার যেদিন তোমরা আবার হাতে তুলে নিতে পারবে দেখবে সেদিন আল্লাহর সাহায্য কত দ্রুত নেমে আসে তোমাদের উপর আব্বা তার নিঃশ্বার দুর্বল হাত দিয়ে আমার অশ্রু মোছানোর ব্যর্থ চেষ্টা করে বললেন মোসা অশ্রু তো মুসলমানদের জন্য নয় তোমরা সেই জাতি যারা হাত কেটে গেলে পা দিয়ে পতাকা ধরে রাখে পা কেটে গেলে দাঁত দিয়ে পতাকা ধরে রাখে আমি অশ্রু মুছে বললাম আব্বা আমি আর কাঁদব না দোয়া করুন ঘরের কোণে বসে কাপড় মতো যেন না মরি চারিদিকে চেয়ে দেখলাম গতকাল যারা দুনিয়ার আলোবাতাসি বিচরণ করেছে তাদেরই হাজার হাজার বিকৃত লাশে মরুভূমির বুক কালো হয়ে উঠেছে শত শত পোড়া তাবুর খণ্ড খণ্ড অংশ ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে শত শত এতিম শিশুর সব হারানোর কান্না চারিদিকে মাতম তুলেছে আবার যখন আব্বার দিকে চাইলাম চোখ দুটি তার বুঝে গেছে যোগ দুটি আর কোনো দিনই চাইবে না পৃথিবীর দিকে একটি অবরুদ্ধ উচ্ছ্বাস যেন ভেঙে চুরমার করে দিতে চাইলো আমার সমগ্র হৃদয়কে চারিদিক থেকে অন্ধকার এসে সংকীর্ণ করে দিতে চাইলো আমার পৃথিবীকে দাঁতে দাঁত চেপে শক্ত হতে চেষ্টা করলাম আমি কাঁধের উপর একটি কোমল স্পর্শে চমকে উঠলাম ফিরে দেখলাম ফারজানা শুভ্র গন্ড দুটি চোখের পানিতে ভেসে যাচ্ছে তার ধোয়া কালো চোখ দুটিতে কি মায়া এমন ভাবে ফারজানাকে কোনোদিন আমি দেখিনি সিংকিয়াং এর প্রধান বিচারপতি আমির হাসানের কন্যা আমি বললাম ফারজানা কোনো দুঃসংবাদ নেই তো সে বলল আমরা ভালো আছি আব্বা আপনাকে আমাদের তাবুতে ডেকেছেন মরুসূর্য তখন আগুন বৃষ্টি করছে আমি জানতাম ফারজানাদের ছোট্ট একটি তাঁবু আমি বললাম চারিদিকে চেয়ে দেখো ফারজানা তাঁবুর ছায় আমরা কতজনকে দিতে পারব যাই হোক এদিকের একটা ব্যবস্থা করা যাবে তুমি যাও ফারজানা আমি চাচা জানের সঙ্গে পরে দেখা করবো আমরা আমাদের দশ হাজার ভাই বোনকে মরুবালুর অনন্ত শয্যায় ঘুমিয়ে রেখে এগিয়ে চললাম সামনে একদিন গধুলি মুহূর্তে আমরা পৌঁছলাম তিব্বত সীমান্তে দেখলাম তিব্বত সরকার সীমান্ত বন্ধ করে দিয়েছে জানলাম সিং এর মাটি যাদেরকে আশ্রয় দিতে পারেনি তিব্বতের মাটিতেও তাদের পা রাখবার কোনো জায়গা নেই ক্লান্ত পরিশ্রান্ত ছিন্নমূল বনি আদমের কোনো আবেদন নিবেদন কোনো কাজে এলো না আশা ভঙ্গের চরম হতাশায় মৃত্যুর স্তব্ধতা নেমে এলো কাফেলা ঘিরে এবার কোথায় যাব আমরা উত্তরে মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে দক্ষিণে তিব্বত সীমান্তের দুর্ভেদ্য দেয়াল আশের একটি ক্ষীণ আলোকবর্তিতা তখন জ্বলছে কাশ্মীর হয়ে আফগানিস্তান পথ অত্যন্ত দুর্গম কিন্তু উপায় নেই তবু হিমালয়ের আঠারো হাজার ফিট উঁচু বরফ মৃত্যু শীতল পথ ধরে আফগানিস্তানের দিকে যাত্রা শুরু হলো আমাদের দিন মাস গড়িয়ে পার্বত্য পথের কষ্টকর আরোহণ অবরোহণ নিঃশেষ করে দিল মানুষের শেষ সঞ্চয়টুকু তার উপর দুঃসহ শীত প্রতিদিনই শত শত পরিশ্রান্ত মানুষের উপর নেমে আসতে লাগলো মৃত্যুর হিমশীতল পরশ দুর্বল বৃদ্ধ কোমল দেহ নারী অসহায় শিশুরাই প্রধান শিকারে হল এর সবার মতো ফারজানার বৃদ্ধ পিতাকেও একদিন হিমালয়ের এক অজ্ঞাত গুহায় সমাহিত করে আমরা এগিয়ে চললাম সামনের দিকে ফারজানার অবস্থাও হয়ে উঠেছে মর্মান্তিক তার আব্বার মৃত্যুর পর সে পাশানের মতো মৌন হয়ে গেছে বোবা দৃষ্টির শূন্য চাহনির মাঝে কোনো ভাবান্তরী খুঁজে পাওয়া যায় না ওর একটি হাত ধরে আমি পাশাপাশি চলছিলাম কয়েকদিন পর হাত ধরে নিয়ে চলাও অসম্ভব হয়ে উঠতে লাগলো ভীষণ জ্বর উঠল ফারজানার পাদুটি আর উঠতে চায় না ওর সেদিন গভীর রাত ঘুমিয়ে পড়েছে বোধ হয় সবাই জ্বরের তীব্র ব্যথায় ফারজানা কাতরাচ্ছে একটু দূরে বসে অসহায় ভাবে সে দৃশ্য দেখছি আমি হিমালয়ের নিঃসীম মনতার মাঝে ফারজানার অস্ফুট কাতরানি তীব্র আর্তবিলাপের মতো আমার সমগ্র হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিচ্ছে আমি ধীরে ধীরে উঠে গিয়ে ওর মাথার পাশে বসলাম ধীরে ধীরে হাত বোলালাম ওর আগুনের মতো ললাটে ওর দুর্বল দুটি হাত উঠে এলো তুলে নিল আমার হাত ওর দু হাতের মুঠ হয়ে তারপর হাত মুখে চেপে ধরে বাদ ভাঙা নিঃশব্দ কান্নায় ভেঙে পড়ল ফারজানা আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম কেদনা না ফারজানা কষ্টই তা আরও বাড়বে ফারজানা বলল আমাকে ভুলাতে চেষ্টা করো না আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে তারপর একটু থেমে ধীরে ধীরে বলল মুসা ভাই সজ্ঞানে কখনো পাপ করেছি বলে মনে পড়ে না তুমি কি আমাকে আশ্বাস দিতে পারো অমর জীবনের সেই জগতে আবার আমি তোমাকে খুঁজে পাবো আব্বার কাছে বলেছিলাম কাঁদব না কিন্তু চোখের পাতা দুটি সহসা ভারী হয়ে উঠল আমি বললাম এ কথা শুধু তিনিই জানেন ফারজানা তবে বলতে পারি আমি তিনি তার বান্দার কোনো একান্ত কামনাকেই অপূর্ণ রাখেন না ফারজানা যেন গভীর পরিতৃপ্তির সাথে চোখ বুঝলো অস্ফুটে তার মুখ থেকে বেরিয়ে এলো আল্লাই তো আমাকে সবচেয়ে ভালো জানেন চোখ দুটি আর খুললো না ফারজানা কোনোদিনই তা আর খোলার নয় হিমালয়ের বুক চিরে দীর্ঘ পথ চলার পর আমরা যখন আফগান সীমান্তে পৌঁছলাম পঞ্চাশ হাজার মানুষের মধ্যে আমরা তখন বেঁচে আছি মাত্র আটশো জন খস শব্দ বন্ধ হল কলমটি এক পাশে রাখা একটি ক্ষুদ্র যন্ত্রে হঠাৎ লালবাতি জ্বলে উঠল আর সেই সাথে ওয়ারলেস গ্রাহক যন্ত্র থেকে ব্লিথস ব্লিথস শব্দ ভেসে এলো আহমদ মুসা লেখা থামিয়ে ডায়েরিটা বন্ধ করে উঠে দাঁড়ালো প্রায় সাড়ে ছ ফুট লম্বা লোকটি মধ্য এশিয়ার ঐতিহ্যবাহী তুর্কি স্বাস্থ্যদেহে সকল প্রকারের কষ্ট এবং যে কোনো প্রতিকূল অবস্থা মোকাবেলার যোগ্যতা দিয়ে যেন আল্লাহ সৃষ্টি করেছেন একে মাথার চুল ছোট করে ছাটা চোখ দুটি উজ্জ্বল এবং দৃষ্টি অতি তীক্ষ্ণ শান্ত দর্শন অনমনীয় ব্যক্তিত্বের সুস্পষ্ট ছাপ এ লোকটি বিশ্বের সবচেয়ে বেশি আলোচিত এবং সাম্রাজ্যবাদী শক্তির মাথা ব্যথা সাইমুমের মধ্যমণি মরক্কো থেকে ইন্দোনেশিয়া এবং উত্তর ককেশিয়া থেকে তানজানিয়া পর্যন্ত সুবিস্তৃত মুসলিম সমাজের প্রতিটি মজলুম মানুষ তার নাম গর্বের সাথে স্মরণ করে এবং স্বাধীন দেশ আর স্বাধীন জীবনের স্বপ্ন দেখে আহমদ মুসা উঠে গিয়ে ওয়ারলেসের কাছে বসল বলল আহমদ মুসা স্পিকিং ওপার থেকে একটি কণ্ঠ ভেসে এলো আমি ফারুক আমিন বলছি কি খবর বলো বাংলাদেশ সিক্রেট সার্ভিস একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিয়েছে আমি এক্ষুনি আসতে চাই আচ্ছা এসো আর ফোর জিরো ওয়ান ওয়ান অপারেশনের খবর পনেরো মিনিট হয়ে ফিরেছে জেরুজালেমে ক্ষেপণাস্ত্র ঘাটি তৈরির স্বাদ ওদের অনেক দিনের জন্য মিটে গেছে মাউন্ট গুলিভিয়ারের ক্ষেপণাস্ত্র বেদিটি ধুলো হয়ে গেছে প্রচন্ড ডিনামাইটের বিস্ফোরণে আর এই ওদিক ক্ষেপণাস্ত্র বিশারদ মাইকেল শার্পের দেহ উড়ে গেছে তার সাথে মুহূর্তের জন্য আহমদ মুসার চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল বলল বিজয় ভাইদের আমার সালাম দাও ফারুক আর শোনো কোনো প্রকার আত্মতৃপ্তির অবকাশ নেই আমাদের লক্ষ্য আমাদের বহুদূর পথ অত্যন্ত দুর্গম এ পর্যন্ত যা আমরা করেছি তার যে ভবিষ্যতে যা আমাদের করতে হবে তা হাজারো গুণ বেশি আচ্ছা তুমি এসো এবার ওয়ারলেসটির কাটা ঘুরিয়ে আরেকটি চ্যানেল তৈরি করল নতুন ঠিকানায় কয়েকবার যোগাযোগ করতে চেষ্টা করল সফল হল না উঠে দাঁড়ালো আহমদ মুসা দুটি তার কুঞ্চিত হয়ে উঠল টেলিফোনটি তুলে নিয়ে একটি পরিচিত নাম্বারে ডায়াল করে বলল শফিক তুমি একটু উপরে এসো আহমদ মুসা খসখস করে একটি কাগজে লিখল হাসান তারিকের ওয়্যারলেস অস্বাভাবিকভাবে নীরব সে কোথায় খোঁজ নাও এখন নয় আগামীকাল ভোর পাঁচটায় আমাকে হেডকোয়ার্টারে পাবে একটু পরেই নীলবাতি জ্বলে উঠল পর্দা ঠেলে প্রবেশ করল শফিক সামনের চেয়ারটায় বসতে ইঙ্গিত করলো আহমদ মুসা তারপর চিঠিটি ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল পররাষ্ট্র দফতরের ঠিক বিপরীতে রাস্তার উত্তর পার্শ্বে তিনশো বাইশ বাড়ি বাড়িটিতে ঢুকে সোজা তিনতলায় উঠে যাবে এ চিঠি তার সাবধানে ঝিউ নিয়মিত সিরিজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন